দক্ষ কর্মীদের সম্মান জানালো পরিবহন দপ্তর। শিলিগুড়িতে বিশেষ অনুষ্ঠান। শিলিগুড়ির তেনজিং নোরগে বাস টার্মিনাসে এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে পরিবহন দপ্তরের অধীনে কর্মরত 10 জন দক্ষ ও পরিশ্রমী কর্মীকে সম্মানিত করা হলো। তাদের প্রত্যেককেই 10,000 টাকার চেক ও একটি স্মারক মেমেন্টো তুলে দেওয়া হয়। সম্মানপ্রাপ্তদের মধ্যে পরিবহন দপ্তরের বাস চালক, কন্ট্রাক্টর, সহচালক থেকে শুরু করে মেকানিক্যাল বিভাগের কর্মীরাও ছিলেন। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য পরিবহন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, শিলিগুড়ি ডেপুটি মেয়র রঞ্জন সরকার সহ অন্যান্য অতিথিরা। এদিন পরিবহন মন্ত্রী জানান, নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের অধীনে কর্মরত চালক থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের কর্মীরা প্রতিদিন প্রায় 1,20,000 যাত্রীকে নিরাপদে যাতায়াতের সুযোগ করে দিচ্ছেন। এই বিশাল দায়িত্ব তারা অত্যন্ত দক্ষতার সঙ্গেই পালন করছেন, তাই তাদের সম্মান জানানো আমাদের কর্তব্য। তিনি আরও জানান, পরিবহন দপ্তরে নতুন করে 87 জন ইঞ্জিনিয়ার ও কর্মীর অনুমোদন মিলে গিয়েছে, যারা শীঘ্রই কাজে যোগ দেবেন। পাশাপাশি আরও 50 জন নতুন বাস চালক ও 50 জন কন্ডাক্টরও নিয়োগ পাচ্ছেন।
আমার নাম সুদীপ অধিকারী, শিলিগুড়ি ডিপো কন্ডাক্টর।
এই যে আজকে যে মন্ত্রীর হাতে সেরা পুরস্কারটা পেলেন, তার জন্য কি বলবেন এবং কি ক্যাটাগরিতে পেয়েছেন?
এটা খুব আজকে আমাদের কাছে যারা আমরা সারা বছর একটা জায়গায় ডিউটি করি, সারা বছর যখন ডিউটি করি, বছরের শেষে যখন একটা পুরস্কার প্রাপ্তি হয় তখন ভালো লাগে, পরিবারও খুব খুশি হয়, বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যারা দেখে বা জানে তারাও খুশি হয়। এটা আমাদের কাছে একটা আনন্দের দিন যে বছরের শেষে আমরা একটা আমার যেই সারা বছর আমি যে কাজ করলাম তার একটা মূল্যায়ন হলো, সেই মূল্যায়নের ভিত্তিতে আজকে আমি একটা পুরস্কার পেলাম, সেটা আমার কাছে একটা বড় আনন্দ প্রাপ্তি।
কত বছর থেকে কাজে আছেন?
আমি এখানে প্রায় 15 বছর, 2008-এর ডিসেম্বরে আমার জয়নিং, এখনও পর্যন্ত করছি।
কি ক্যাটাগরিতে পেয়েছেন?
আমি কন্ডাক্টর। আমার বাবা এই সংস্থায় চালক ছিলেন, আমার বাবা দুর্ঘটনায় ইয়ে হন, তার পরিপ্রেক্ষিতে আমি ডাইনানেস কেসে এখানে নিযুক্ত হই। 2008 থেকে আমার নিযুক্তি, আমি এই সংস্থায় এখনো বর্তমানে কাজ করছি।
কেমন লাগছে?
ভালো লাগছে। আমার সংস্থা আমার বাবাও করে গেছে, আমার বাবাও এরকম পুরস্কার পেত, আজকে আমিও পুরস্কার পাচ্ছি। আমার বাড়ি পরিবার আনন্দ পাবে, এটাই আমার কাছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি প্রধাননগর, আমার খুব কাছে।
মন্ত্রী কিছু বললেন?
তা মন্ত্রী সাহেব এসে কথা বললো, এইভাবে কাজ চালিয়ে যাও, ভালো, এইভাবে পারফরমেন্স রাখো, সংস্থার উন্নতি করো, উন্নতির জন্য আরও আমি যতখানি সচেষ্ট সেগুলো করব।
কি না?
স্যার, বলছিলাম যে কর্মী সংকট একটা বড় সমস্যা ছিল, আপনারা আজকে ঘোষণা করলেন যে কিছু কর্মী দেওয়া হচ্ছে, এ ব্যাপারে স্যার যদি একটু বলেন।
দেখুন, North Bengal State Transport Corporation আমাদের গর্ব এই কারণে যে তারা সঠিকভাবে যাত্রী পরিষেবাকে উন্নত মানের রেখেছে এবং সঙ্গে সঙ্গে এই কর্পোরেশনের যে আর্থিক স্বাস্থ্য সেটা তারা বজায় রাখতে পেরেছে। কিছু স্টাফের অভাব ছিল এবং কর্মীর কিছু ঘাটতি ছিল। আমরা সেটা মাননীয় মুখ্যমন্ত্রী সেটা অনুমোদন করেছে, সরকার অনুমোদন করেছে। আমরা ৮৭ জন জুনিয়র ইঞ্জিনিয়ার, ক্যাশিয়ার সহ আমরা ৮৭ জন স্টাফের অনুমোদন পেয়েছি, সেটা এই কর্পোরেশন পেয়ে যাবে। এবং তারপরে আবার কন্ডাক্টর এবং ড্রাইভারও আমরা পাবো ৫০-৫০ করে ১০০ জন। পাশাপাশি আমরা প্রায় ৯০টার মতো নতুন বাস ২ বছরের মধ্যে কিনেছে এই কর্পোরেশন, সরকার দিয়েছে তাদের। এবং আমরা নতুন বাসেরও অনুমোদন পেয়েছি। আপনারা জানেন যে দীঘাগামী ৬টি বাস এই নর্থ বেঙ্গলের জেলাগুলো থেকে মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছিলেন, পরে এই কর্পোরেশন চালায় সেগুলো। এবং আরও ৬টি ভলভো বাসের অনুমোদন পেয়েছে এই কর্পোরেশন, সেটাও মানুষের জন্য এখানে চালানো হবে। এরপরেও আমরা ডিজেল চালিত বাস, সিএনজি চালিত বাসের অনুমোদন আমরা পেয়েছি, যেগুলো এই কর্পোরেশন পাবে। আমি আশা করতে পারি যে কর্পোরেশন যেভাবে যাত্রী পরিষেবা দিচ্ছে সেটা আরও সুদৃঢ় হবে এবং আরও স্বাচ্ছন্দ্য বাড়বে যাত্রীদের। বাসও আসছে এবং কর্মী যে অভাব ছিল সেটাও মিটে যাবে আগামী দিনে। হয়েছে
আজকে কি কোনো নতুন বাস উদ্বোধন হয়েছে?
না, দুটো বাস আছে, এটা ওদের রেডি আছে, মাঝে মাঝেই বাস উদ্বোধন করে, সেটা আজকে না বোধহয় করবে না, কাল পরশু বাসটা উদ্বোধন হয়ে যাবে এবং রুটে চলবে সেটা।
টোটো নিয়ে নতুন কি পরিকল্পনা রয়েছে?
টোটো আমরা ইতিমধ্যেই এই টোটো যে বাংলায় যে লক্ষ লক্ষ টোটো চলে, বেকার যুবকরা এগুলোকে চালায় এবং তাই দিয়ে তাদের জীবিকা নির্বাহ করে, সেই টোটোর সংখ্যাটা এতটাই বেশি এবং সেই টোটোকে আমরা স্বীকৃতি দিতে চলেছি। রাজ্য সরকার রেজিস্ট্রেশন করবে টোটো এবং একটা সামান্য ফিস নিয়ে প্রতিটা টোটোতে আমরা একটা কিউআর কোড সহ স্টিকার মারব, মারার পরে সেই টোটো স্বীকৃতি পাবে। এবং পাশাপাশি এরপরে যেটা ঘটবে, যে টোটোগুলো শিলিগুড়ি সহ বেশ কিছু শহরে যানজটের তৈরি করছে, কারণ সংখ্যাটা এতটাই বেশি, এটা নিয়ে আমাদের কাছে অভিযোগ আসে, সেই যানজট মুক্ত আমরা করব। টোটোগুলোকে একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে এসে ট্রাফিক পুলিশ, টোটো ইউনিয়ন এবং মিউনিসিপ্যাল কর্পোরেশন বা সমিতি, এরা বসে ওই টোটোগুলো কী সিস্টেমের মধ্যে দিয়ে চললে যানজট হবে না সেইটা আমরা করে দেব। এবং টোটোকে একটা ডিসিপ্লিনের মধ্যে আনার জন্য এই উদ্যোগটা আমরা নিয়েছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারেই আমরা এগোচ্ছি। আশা করি টোটোর গ্রহণ করেছে বহু মানুষ, আবার টোটোর যানজটের জন্য কিছু মানুষের অভিযোগ আছে, সেই অভিযোগটা আশা করি আগামী দিনে কেটে যাবে।
লাইসেন্সের একটা ব্যবস্থা করা হচ্ছে যে টোটো চালককেও কি এখন লাইসেন্স দেওয়া হবে?
লাইসেন্স মানে আমরা একটা স্বীকৃতি দিচ্ছি, আমরা একটা স্টিকার কিউআর কোড দিয়ে একটা স্টিকার মারবো যাতে আইডেন্টিফাই হবে যে এই টোটোটা আমাদের পরিবহন দপ্তরের নজরের মধ্যে এলো, আগে ছিল না। কারণ ই রিক্সার কোনো পারমিট নিতে হয় না, সেই ই রিক্সাকে নকল করে বাংলায় হাজার হাজার না, লক্ষ লক্ষ টোটো তৈরি হয়েছে গ্রামগঞ্জে, সেগুলোকে আমরা রেজিস্টার্ড করছি। এটা হচ্ছে বিষয়। রেজিস্টার্ড করে তার যে চালচলনটা আছে, যা চলাচলটাকে আমরা একটা ডিসিপ্লিনের মধ্যে আনবো। এছাড়া কিছু নয়। কোনো টোটো চালকের জীবন জীবিকা এতে হারাবে না, জীবন জীবিকা রাজ্য সরকার কেড়ে নেবে না, বরঞ্চ তাদের একটা সিস্টেমের মধ্যে আনা হবে।